Good morning everyone, welcome to the new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলা উঠে পড়েছি, একদম উঠে সোজা ব্যালকানিতে আবার সুন্দর সানরাইজ হচ্ছে, তাই ভাবলাম সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। আর আজকে সবথেকে আনন্দের বিষয়, আমার এই জবা গাছে যে কুড়ি এসেছিল কাল দেখিয়েছিলাম আপনাদের, তার মধ্যে থেকে একটা জবা আজকে ফুটেছে। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পায়েও দিতে পারবো, নিবেদন করতে পারবো। মনটা দেখে একদম খুশি হয়ে গেছে। আর এদিকে দুটো কুড়ি আছে এখনও, এটা এখনও ফোটেনি, হয়তো মেবি কালকে ফুটবে। কি ভালো লাগছে সকালের একটা স্নিগ্ধ আলো, না আলোটা পড়ছে গাছের উপরে, একটা যেন অদ্ভুত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম মনোরম সানরাইজ দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। মেয়ে স্কুলে চলে গেছে, এখন ঘড়ির কাঁটা প্রায় 7:30টার পথে। তাই আমিও রান্নাঘরে কিছু কাজ করছিলাম, করতে করতে এত সুন্দর রোদ আসছে দেখে সোজা ব্যালকানিতে চলে এসেছি। আমার এই বালাপোশটা খাটের নিচে গদির মতো করে আমি দিই, এটা রয়েছে। বর্ষার সময় এত একটা গুমো গুমো গন্ধ হচ্ছে, তাই ভাবলাম এটাকে আজকে একটু রোদে দিই। আর দেখো ফুলটা পুরোটা ফুটে গেছে, কি ভালো লাগছে দেখতে না, রংটা খুব সুন্দর। আজকে তো রান্না বলতে করেছি একটু মটর ডাল সিদ্ধ করেছি, এই যে প্রেশার কুকার বসানোই আছে, এতে মটর ডাল হচ্ছে। এবার একটু কাঁকরোল আলুও সিদ্ধ করবো। আর রাকেশ বললো রুটি খেয়ে যাবে, ওটস টিফিনে নিয়ে যাবে, ডাল ওটস নিয়ে যাবে। আমি বললাম কি খিচুড়ি করে দেবো, বললো না ডাল করেছো, ডাল আর ওটসই দিয়ে দিও। এই আর এইদিকে ভাবছিলাম প্রথমে পানির করবো, কিন্তু পানিরটা ডিপ ফ্রিজে আছে, একদম পুরো বরফ হয়ে আছে ইটের মতো, সেজন্য ওটা আর এখন করবো না। যদি হয় রাতে রুটির সাথে খাওয়ার জন্য বানিয়ে ফেলবো কিছু। ঠিক আছে, এবার রান্নাটা করে নিই। রান্না হয়ে গেছে, মানে বিশেষ তো আজকে আর কিছু নেই করার। ওটসটা সিদ্ধ করব, নিয়ে যাবে, সেটা টিফিনে দেবো। আর এদিকে কী বলে ওটা, কাঁকরোল সিদ্ধ করব, কাঁকরোল আলু। চলো আবার পরে কথা বলছি। আমি ডাল সিদ্ধটাকে নামিয়ে নিয়েছি, মটর ডাল সিদ্ধ করেছি। প্রথমে দেখলাম যে ডালগুলো একদম গোটা গোটা আছে, তারপর আরেকটা সিটি দিয়েছি, আর একটু গলে গেছে, আর একটু কম গললে ভালো হতো, আসলে ভেপারে ছিল অনেকক্ষণ। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই প্রেশার কুকারেই আবার বসিয়ে দিয়েছি কাঁকরোল আর আলু কেটে নিলাম, কাঁকরোল আর আলু কেটে নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর রাতে আজকে ভাবছি একটু বুটের তরকারি করতে বলবো মাসিকে, মানে ঘুগনি, সেই জন্য বুটটাকেও ভিজিয়ে দিয়েছি। মাসি করে ঠিকই এই রান্নাগুলো, কিন্তু আমাকে সমানে থাকতেই হয় পিছনে, কেননা মাসির রান্নার স্টাইলটা অনেকটা বিহারি স্টাইল টাইপের, কেননা এখানেই বরাবরই থাকে ওরা, এখানের মানুষজনদের যে ধরনের খাওয়া দাওয়া, একটু বিহারি স্টাইলের রান্না করে। কিন্তু যেদিন না থাকতে পারি, আর না হলে তো আমাকে থাকতে হয়। আমরা একটু বাঙালি খাবার পছন্দ করি, বাঙালি স্টাইলে বানাতে গেলে আমাকে একটু সঙ্গে দেখিয়ে দিতেই হয়, থাকতেই হয়। খুব ডাউন লাগছে, রাতে ভালো করে ঘুম হচ্ছে না তো, সেজন্য প্রচণ্ড ডাউন লাগছে। আর করে নিই কাজগুলো, করে নিই, একটু হাঁটবো। আজকে সকালবেলা এখনও ওয়াকিং হয়নি, একটু ওয়াকিং করতে হবে ট্রেডমিলে। আগে কাজটা করে নিই। এত ডাউন লাগছে যে উঠতে ইচ্ছা করছে না ওর পর। এখন কলোনিতে এসছে, সমস্ত গাছ টাছ কাটছে, ছোট ছোট গাছ টাছগুলো কেটে পরিষ্কার করছে। এখন কীরকম মেশিন বেরিয়ে গেছে না, মানুষের পরিশ্রম কত কমে গেছে এখন। এই দেখুন সামনে এসছে। রোদের তেজও মারাত্মক, দাঁড়ানো যাচ্ছে না। গদিটা ভালো গরম হয়ে গেছে, সেই জন্য নিয়ে এসে এবার পেতে দিয়েছি। আর এবার চাদরটাও চেঞ্জ করেছি যেহেতু আজকে, চাদরটাও পেতে দেবো।
আজকে ফ্রিজের মাথাটা পরিষ্কার করেছি, উঠে পরিষ্কার করেছি। আর এইগুলো আমার স্নেক প্ল্যান্টের ডাল যেটা খারাপ হয়ে গেছিলো, সেই স্নেক প্ল্যান্টের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু একটু করে দেখছি গাছ বেরোচ্ছে। আস্তে করে এগুলোকে নিয়ে মুছে আবার জল চেঞ্জ করে রাখলাম। এই যে শিকড় বেরিয়েছে। কিচেনের এই টবটার মধ্যে একটাই আছে, তাই ভাবছি এটাকেও দিয়ে দিই। আসলে গাছগুলো একটু শেপে না হলে না দেখতে ভালো লাগে না। এটা বেশ একটা সুন্দর শেপ নিয়ে উঠছে। সকাল থেকে এই করছি গাছের পিছনে কাটিং, এটা ওটা সেটা, ঘরের সব কিছু কাজ করলাম, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করেছি। সারাটা দিন ঘরেই কাজ করতে করতে আর হাঁপ ছেড়ে উঠতে পারছি না। হলো একটু বেশি ছোট হয়ে গেছে কাটাটা, আবার একটু বড়।
আজকে সকালবেলা বেশ কিছু মানি প্ল্যান্ট কাটিং করেছিলাম।
ভালো লাগছে, খারাপ লাগছে না।
যখন কাটিং করছিলাম তখন আর ভিডিও করা হয়নি, কেননা আমার হাতে মাটি টাটিও লেগেছিলো, সমস্ত মাটিগুলোও খুঁড়ে দিচ্ছিলাম গাছের টবের, সেই জন্য সেই সময় আর ক্যামেরা ধরতে পারিনি। এই কাটিং করে এইগুলোকে আমি আবার নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। এইগুলো থেকে আবার সমস্ত শিকড় বেরিয়ে যাবে। এটা আমি জলের মধ্যে দিয়ে সাজাই এই প্ল্যান্টটাকে। এই যে বুদ্ধের মুখালা টবটাকে দেখতে পাচ্ছ না, এটাকে নিয়ে একটা স্টোরি আছে জানো তো। এটা যখন কিনেছিলাম তখন আমি জামশেদপুরে প্রথম এসেছিলাম। রাকেশ আমাকে বলছিল যখন আমি কিনছিলাম, এইটার মধ্যে তুমি কি গাছ করবে, এটার মধ্যে কতটুকুই বা গাছ হবে, আর ঘরে তো রাখতে পারবে না, বারান্দায় রাখলে এটা সাদা যেহেতু অফ হোয়াইট কালারের, সেই জন্য খারাপ হয়ে যাবে, কালো হয়ে যাবে।
সমস্ত সাজিয়ে দিয়েছি, সন্ধে হয়ে গেছে। এদিকে মানি প্ল্যান্টগুলো বারান্দায় প্রচুর ঝাঁকড়াও হয়ে গেছে গো, তাই ওগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু শেপ দেবো।
আমি তখন বলেছিলাম না, আমার মাথায় একটা প্ল্যানিং আছে, আমি ওইভাবেই ওটাকে করব, তুমি প্লিজ এটা আমাকে বারণ করো না, কিনে দাও।
এই একটা গাছ লাগাইনি, এটাকে ভাবছি
বাড়ি এসে আমি জল দিয়ে আমি মানি প্ল্যান্টগুলোকে বসাই। আমি প্রথমে একটা আমার গোলাপ জলের বোতল ছিল, সেটাকে কেটেছিলাম মাপে মাপে, সেটা ছিল প্লাস্টিকের, যেহেতু এই টবটার নিচে ফুটো করা, কেননা জল দিয়ে রাখলে সব বেরিয়ে যাবে, সেই মাপে মাপে কেটে ওর মধ্যে বসিয়ে তারপর আমি গাছ করি।
এখন আমার বাড়িতে যারাই আসে তারাই দেখে বলে যে গাছটা কি সুন্দর হয়েছে। তখন আমি ভাবি, একটা শিশুকে যদি তুমি নিজের হাতে ছোটোর থেকে লালন পালন করে বড় করো, তার প্রতি তোমার মায়াটাও যতটা বেশি থাকবে, ভালো লাগা ভালোবাসাটাও অনেক বেশি। নাড়াচাড়া করি, সেই জন্য এরাও আমার কাছে আমার শিশুর সমানই। এই আমার শিশু স্কুল থেকে চলে এসছে, পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞেস করছি, তাই থাম দেখিয়ে বলছে এক্সেলেন্ট হয়েছে।
সংস্কৃত তো ভালো হয়।
চলুন এবার ওকে নিয়ে কাটাই কিছু সময়।
হ্যাঁ, কিসের?
আজকে গাছের ফুলটাই সকালবেলা নিবেদন করেছিলাম ঠাকুরকে, এখন সন্ধে জ্বালতে এসছি। ফুলটা এখনও সতেজ আছে, ঠিক যেমন গাছে ফুটেছিল ঠিক তেমনই। যাই হোক, খুব ভালো লাগছে দেখতে। একটা ফুলেই সিংহাসনটা যেন আলো করে রেখেছে, এমনই মনে হয়। এবার ঠাকুরের সন্ধে জ্বালাও হয়ে গেছে, মাসিও এসে গেছে, রান্না করছে। আজ আর আমার রান্নাঘরে যাওয়ার অবকাশ নেই। এখন মাসি রান্না করে দিয়েও চলে গেছে। এদিকে ঘুগনি করেছে, এদিকে স্যালাডও কেটেছে আর রুটি করেছে। আর আমি আজকে সন্ধ্যের থেকে রান্নাঘরে যেতেও পারিনি। আমাদের ডিনারও সবার কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো।